মাকে এত সুন্দর করে এত কাছের থেকে মনে হচ্ছিল আর কোনোদিন হয়তো দেখিনি। সত্যি আমার মনে পড়ছে না মাকে এত সুন্দর করে। যখনই যাই তখনই প্রচুর ভিড় থাকে, আর যেহেতু আমরা উদয়পুরেই থাকতাম তো হয়তো বা আসতাম আসতাম তো সেটা মনে আছে, কিন্তু এত সুন্দর করে মাকে দেখা হয়তো বা সেটা ভুলেও গেছি, কিন্তু আজ সেটা পূর্ণ হয়ে গেল, পূরণ হয়ে গেল। এত সুন্দর লাগছে মাকে। তো আমরা আটটা বাজে তখন আমরা গিয়ে পৌঁছেছি মায়ের মন্দিরে। সত্যি অপূর্ব সুন্দর লাগছিল মাকে দেখতে। মাকে মাকে দেখে মনটা একদম পুরো শান্তিতে শান্তি শান্তি হয়ে গেল। তো মাকে প্রণাম করলাম, প্রদক্ষিণ করলাম। তো ভাই আমরা সবাই প্রদক্ষিণ করলাম মায়ের মন্দির। তো চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো এই যে গিনি, গিনির হাতেও ঠাকুরের ভোগ, আমার হাতেও আছে। তো এত সুন্দর লাগছে, খুব খোলামেলা, আর অনেক দিক দিয়ে বন্ধ আছে, দেখাচ্ছি এদিকে পুরো বন্ধ।
পায়রা দেখে দেখো, পায়রা দেখে দেখো।
আরে এদিকে দেখো পায়রা দেখাচ্ছি, এই দেখো পায়রাগুলো সব এখানে। আরে কত পায়রা মা, সবগুলো এখানে। এদিকে রাস্তাটাও বন্ধ আছে, শিব মন্দিরে যাওয়ার রাস্তাটা এদিকে বন্ধ। পায়রাগুলো দেখো। আরে এদিকে তো পায়রা আছে, দেখো এদিকে পায়রা, প্রচুর পায়রা এদিকে আছে। ও এদিকে খুব সুন্দর লাগছে। মাকে এত সুন্দর করে দর্শন করব সত্যি ভাবতে পারিনি। ওইদিকে ভোলেনাথের মন্দির, আসো দর্শন করবো মা। মামুনি ভালো লাগছে? চলো। মানে এই রকম সময়ে আটটা বেজে গেছে, সত্যি মাকে এত সুন্দর করে দর্শন করলাম যেটা মানে ভাবাই যায় না। খুব সুন্দর করে মাকে দর্শন করেছি।
আর এখানে একটা শিব মন্দির।
তো চলো দেখো ভোলেনাথ বাবা বজরঙ্গি, ভোলেনাথ বাবা বজরঙ্গি, কি ভালো লাগছে দেখতে। এদিকে গিনিমা, কি সুন্দর মারে।
দেখছো কেলিগা যে সামনে যে আরতি করে ক্যামেরাটা এখানে রাখি তো, এখানে এখানে রাখে, এখন তো নাই, আরতি শেষ, স্ট্যান্ড দিয়ে এখানে রাখে, একদম সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি করে।
কই ক্যামেরা কই? ও কি সুন্দর মারে, একদম খুব সুন্দর করে দেখতাছি না টিনা, সত্যি আমরা তো দেখতে পারি না।
ও রাধা মাধব আছে।
আমি হ্যাঁ
হুম, কটা খেয়েছিস?
দুইটা।
তুই তো প্যারা প্রিয়।
গাড়ে?
ঘাটে যাবা?
ও গাড়ি যাবো,
না একটু চাটা খাই লই।
গাড়ি যায় না, গাড়ি যায় না।
আমি লই আইছি,
তো
মেয়ে পরে এখানে তো।
এমনি যাবো গা, যেমন আইছি।
এনে কই যাবা?
মাকে এত সুন্দর করে দেখেছি, কি বলবো, এত কাছের থেকে দেখেছি, মানে মনটা একদম পবিত্র হয়ে গেছে, মনটা একদম শান্ত হয়ে গেছে। করে লিছি ভিডিও, এবার ভিডিও ইলি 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 বন্ধ কই?
চাঁদটা কি সুন্দর হাফ মুন হয়ে আছে মামনি, দেখ একদম হাফ মুন হয়ে আছে।
হ্যাঁ, চারটা পুরো হাফ ঠিকই।
কিন্তু ডেইলি তারা যে কত উপরে।
হ্যাঁ দেখো, আগের মাতার বাড়ি এখন আগের মাতার বাড়ি নেই, পুরো পাল্টে গেছে, কত কিছু চেঞ্জ।
তুমি কি ভিডিও করতেছো?
হুম, সত্যি কত কিছু চেঞ্জ,
বড়দা ভাই কই?
কি জানি
বাহ, এগুলো আবার করে লোক।
ভালোই লাগছে দেখতে। তবে পুরনো মাতার বাড়ি আগের বার মাতার বাড়িটাই মানে চারিপাশিক মানে আরও বেশি সুন্দর ছিল, এখনও ভালো লাগছে, তবে আগেরটাই বেশি ভালো লাগছিল, ভালো লাগতো।